আসসালামু আলাইকুম। তো আমার খামারে এখন বর্তমানে বাচ্চা হয়েছে চারটি। এই দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা ষাঁড় বাচ্চা, তো এই যে এটা হলো বকনা বাচ্চা, আর এই পাশেরটা হলো ষাঁড় বাচ্চা। তো আরেকটি বাচ্চা হলো এই যে, এটা আপনার আজকে প্রায় পাঁচ দিন ধরে বাচ্চা দিচ্ছে আর কি। এটা আলহামদুলিল্লাহ ষাঁড় বাচ্চা। এখন টোটাল আমার খামারে তিনটা ষাঁড় বাচ্চা আর হলো একটি বকনা বাচ্চা, আর চারটা গাভী। আশা করছি আস্তে আস্তে আমার খামারটি আরো বড় করার চিন্তা ভাবনা করছি, তো আস্তে আস্তে করব। একাই যেহেতু এগুলা পরিচালনা করতে হয় তাই একটু কঠিন হয়ে যাচ্ছে, তো তাও চেষ্টা করছি। একাই এগুলা সব কিছু মেনটেন করতে হয়। খামারি যারা খামার করতে যাচ্ছেন, তো আপনাদেরকে বলি, তো আপনারা যদি পরিশ্রম করতে পারেন তাহলে খামার করার চিন্তা ভাবনা করেন, কারণ পরিশ্রম ছাড়া এই সেক্টরে টিকে থাকা খুবই কঠিন। অনেক পরিশ্রম করতে হবে আপনাকে, রাত দিন চব্বিশ ঘন্টায় পরিশ্রম করতে হবে। এটা এরকম কাজ না যে আপনি সকালে এক দুই ঘন্টা করলেন, চার ঘন্টা করলেন, একটানা পাঁচ ঘন্টা করলেন শেষ, তা হবে না। দিন রাত চব্বিশ ঘন্টা আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে খামার করে চালানো অনেক কঠিন। তো আমার এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা আপনার আসলে নেঙ্গুর নাই, লেজ আপনার ভাইরাস হয়েছিল হঠাৎ। আপনার ওর বয়স সতেরো দিন থাকা অবস্থায় ভাইরাস হয়েছিল। তো সেই ভাইরাস থেকে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে এখন এই পর্যায়ে আছে, দেখতে পাচ্ছেন। তো আর আমার ওই যে গাভীটি দেখতে পাচ্ছেন, সেই গাভীটি কেনা হয়েছে আজকে প্রায় চার পাঁচ দিন, পাঁচ দিন হয় আর কি। তো গাভীটি নিয়ে এসেছিলাম এক লাখ আশি হাজার টাকায়। তো বাচ্চাটা একটু অসুস্থ, তো আলহামদুলিল্লাহ একটু জ্বর আছে, সুস্থ হচ্ছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আশা করি আপনাদেরকে আমার খামারের বিষয়ে যতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি, আশা করি আমি করবো আর কি।